নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে তারাপীঠের দ্বিতীয় দিন, যে ব্লগটা শেয়ার করছি, দ্বিতীয় এবং তৃতীয় দুটো দিনই একসাথে আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমার তো এটা প্রতিদিনের ডেলি ব্লগিং চ্যানেল চ্যানেল বা ডেলি লাইফে আমি কি কি করছি সেই রকম চ্যানেল নয়। আমি মূলত টিপস, হিউটি বিউটি টিপস, হেয়ারের জন্য, স্কিনের জন্য এগুলো দিয়ে থাকি। কিন্তু তবুও তার মাঝে মাঝে আমি কিছু কিছু ভিডিও আপলোড করি, যেটা আমার জীবনের স্মৃতিতে চিরদিন থাকবে বা কখন চাইলে আমি সেটা দেখতে পাবো, সেই জন্য। তো তারাপীঠ গেছিলাম, আপনাদের আগের ব্লগেই জানিয়েছি। আর সেই তারাপীঠে গিয়ে আজকে দ্বিতীয় দিনে যাব পুজো দিতে, অর্থাৎ শুক্রবারে গেছি, শুক্রবারেই পৌঁছে গেছি, রাতটা কাটিয়েছি, পরের দিন সকালবেলা পুজো দেওয়ার। তো পুজো দিতে গেলে আমাদের যেগুলো করতে হয় প্রতিদিন, সেগুলো তো স্নান টান করে নিয়েছি। আর আমাদের পুরোহিত আগে থেকেই ধর মানে জানাশোনা পুরোহিত আছেন, যিনি মন্দিরের ভেতরেই পাণ্ডা আর কি, মন্দিরের ভেতরেই দোকান দোকান ওখান থেকেই আমরা সমস্ত জিনিসপত্র কিনে নেব। আগে থেকে সমস্ত কিছু বলা ছিল। এর আগে আমরা যতবার গেছি ততবারই আমাদের খুব একটা লাইন টাইন দিতে হয়নি। ঠাকুরমশাই যেহেতু জানাশোনা ছিলেন, সেই জন্য আমরা এখানে তো দুরকম সিস্টেম চালু আছে। যারা তারাপীঠে অনেক সবাই ম্যাক্সিমাম লোকে গেছেন, তবুও যারা যাননি তাদের জন্যই বলছি। তারাপীঠে একটা জেনারেল লাইন হয় আর একটা টাকা দিয়ে আর কি ঢুকতে হয়। তো আমরা যতবার গেছি তো টাকা দিয়েই আমরা ঢুকি, কারণ জেনারেল লাইন প্রচুর ভিড় থাকে, লাইনও সরে না। সকালবেলা যারা লাইন দিয়েছে তারা হয়তো বিকেলবেলা পুজো পাবে এরকম। তো আমরা কোনো দিনই সেইভাবে পুজো দিইনি আজ পর্যন্ত। সেই হিসাবেই আমরা জানি যে আমরা যাব, পুজো দেবো, বেরিয়ে আসবো। সেই জন্য এই বেরোতে বেরোতে আমাদের প্রায় সকালবেলা সাড়ে নটা তো বেজেই গেছিলো। তো ওখানে জুতো রাখারও ব্যবস্থা আছে, জুতো টুতো রেখে এবার আমরা ভেতরে ঢুকছি। খুব সুন্দর পরিবেশ, মন্দিরে ঢুকলেই তো একদম অন্যরকম হয়ে যায় মানুষ। আর প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু শনিবার ছিল, শনিবার ম্যাক্সিমাম লোকের ভিড় থাকে। তো যাই হোক, সমস্ত কিছু টপকে টাপকে আমরা মন্দিরের ভেতরে ঢুকেছি। এখানে যজ্ঞ হচ্ছে, এখানে অনেকে বিয়ে করতে এসেছেন, তারা বিয়েও করছেন। আর যেটা বলছিলাম, তো এখন লাইনের দুরকম সিস্টেম হয়ে গেছে। একটা জেনারেল লাইন, যেটা সকালবেলা উঠেই লাইন দিতে হবে, আর সেটা আস্তে আস্তে যেরকমভাবে সরবে। আর একটা হচ্ছে পাঁচশো টাকার লাইন, সেই লাইনটা সেই লাইনটা দিলেও আপনাকে ওই লাইনে দাঁড়াতেই হবে। লাইনে দাঁড়িয়ে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই পাঁচশো টাকার লাইনে পার হেড পাঁচশো টাকার লাইনেই দাঁড়িয়েছি। সেটাও প্রচণ্ড ভিড় এবং লাইনটা জিগজ্যাগের মতো একই জায়গায় ঘোরাচ্ছে।
তার পাশে তো জেনারেল লাইন আছেই। তো প্রচুর মানুষ, প্রচুর মানুষ ওখানে ভিড় করে পুজো দিচ্ছেন। আর পুজোটা দেওয়ার একটা দারুণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমরা ওই বলেইছিলাম আপনাদেরকে সাড়ে নটা নাগাদ পৌঁছেছি, সাড়ে নটা নাগাদ পৌঁছেছি এবং ওখানে নিয়ম হচ্ছে বারোটা সাড়ে বারো বারোটা না সাড়ে বারোটার সময় মন্দিরের গেট বন্ধ হয়ে যায়, মাকে ভোগ দেওয়া হয় সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত। তো এটা আমাদের জানা ছিল না যে আমাদের এত দেরি হবে বা লাইনে দাঁড়াতে হবে, সেই জন্য আমরা যেরকম বেরোই সেরকমই বেরিয়েছি। ওখানে গিয়ে দেখি যে অলরেডি মানে বারোটা তখন বাজবো বাজবো করছে, অলরেডি আমাদের হাঁক মাইকে অ্যানাউন্স করছে যে আর পনেরো মিনিট টাইম আছে, পনেরো মিনিটের মধ্যে গেট বন্ধ হয়ে যাবে। এবং আমরা যে পজিশনে দাঁড়িয়েছিলাম সেখান থেকে ওই মন্দিরের চাতালে উঠতে পনেরো মিনিটে কোনোভাবেই হবে না। তো তার জন্য আবার এমন জায়গায় দাঁড়িয়েছি সেখান থেকে আমাদের ব্যাক করাও সম্ভব না, মানে কোনোভাবেই আমরা এ হব। কিন্তু আমরা যেভাবে গেছি সেটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম, ওখানে যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই সেহেতু আপনাদেরকে দেখাইনি। বাঁশের রেল রেলিংগুলো আছে না, ওইগুলোকে আমাদের যিনি পান্ডা ছিলেন বলছে শিগগির ওইগুলোকে টপকে টপকে যাবে। এবার আমরা সবাই শাড়ি পরেছিলাম, তো ওই অবস্থাতেই টপকে মন্দিরের ভেতরে ঢুকেছি এবং আমরাই ছিলাম লাস্ট, আমাদের পরেই মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। এবার যেহেতু লাস্ট ছিলাম সেহেতু এত ভালো করে মায়ের দর্শন করেছি, এতবার তারাপীঠ গেছি, এরকম সুন্দরভাবে মায়ের দর্শন কোনোদিন হয়নি। সে এক সুন্দর অভিজ্ঞতা, মাকে ছুঁয়ে মাকে ধরে মনের মনস্কামনা বলে প্রত্যেকটা মানুষ, শুধু আমি নয়, আমাদের সাথে সাথে যারা গেছিলো প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে মায়ের দর্শন করেছি। তো এই একটা অভিজ্ঞতাও আছে। এখন তারাপীঠে কিন্তু অন্যরকম নাই নিয়ম চালু হয়েছে, আপনি টাকা দিন আর না দিন আপনাকে কিন্তু লাইনে দাঁড়াতেই হবে, সেটা একটা বললাম। আর বলেছিলাম আপনাদের সাথে আমাদের ফেরার সময় প্রচণ্ড রকমের সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেই সমস্যার কথা আপনাদেরকে শেয়ার করব। তো শনিবার পুজো টুজো দিলাম, তারাপীঠে ছিলাম, তার পরের দিন ছিল রবিবার। রবিবারটা আমাদের টিকিট ছিল শান্তিনিকেতন থেকে ফেরার টিকিট। তো যেহেতু ফেরার টিকিটটা ছিল চারটে কুড়ি নাগাদ শান্তিনিকেতন থেকে, যেহেতু আমরা ভাবলাম অতক্ষণ তো টাইম আছে, তাহলে আমরা লোকাল কিছু জায়গা ঘুরে তারপরে শান্তিনিকেতন স্টেশনে চলে যাব। তো আমরা লোকাল ওই মহাপ্রভুর জন্মস্থান, মহাপ্রভুর আশ্রম, এরকম বেশ কিছু জায়গা ঘুরছিলাম। মূলত শ্রীকৃষ্ণের জায়গা, ভালোই লাগছিল। সে এক চরম সুন্দর অনুভূতি। চতুর্দিকে প্রচুর গরু, যেহেতু শ্রীকৃষ্ণের জায়গায় এসেছি গরু তো থাকবে, প্রচুর গরু। আর এখানে বিভিন্ন দু সাইডে যা যেখানেই যাচ্ছি দু সাইডে প্রচুর দোকান আছে। সেই দোকানগুলো খুব একটা কিছু নেওয়ার না, কিন্তু আমার ছেলেকে দেখুন নিজে কোন খেলনাটা পছন্দ হবে, কোন জিনিসটা ভালো লাগবে সেগুলো দেখতেই ব্যস্ত আছে। আর বলি যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেই সমস্যার কথা। তো এগুলো ঘুরতে ঘুরতে আমাদের মোটামুটি এই বারোটা সাড়ে বারোটার মতো লেগে গেছিলো। সব ওই দশটা নাগাদ বেরিয়েছিলাম, বারোটা সাড়ে বারোটার মতো। তো আমাদের একই ওই মন্দির দেখে দেখে আর ভালো লাগছিল না, সেই জন্য আমরা এবার ঠিক করলাম আর মন্দির না, এবার আমরা শান্তিনিকেতনের দিকেই রওনা হই। তো শান্তিনিকেতনের দিকে রওনা হয়ে ওখানে যদি কিছু, ওখানে তো প্রচুর মেলা ঠেলা বসে, পৌষ মেলা শান্তিনিকেতনে, আর যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান সেখানে তো অনেক কিছু আছে, তো ওগুলো কমপ্লিট করে তারপরে আমরা স্টেশনে চলে যাব। তো সেই মতোই প্ল্যান, রীতিমতো আবার ওই ম্যাজিক গাড়িতে করে আমরা শান্তিনিকেতনের পথে যাচ্ছি। কিন্তু ম্যাজিক গাড়িগুলোর তো খুব একটা বেশি স্পিড হয় না, ওগুলো খুব বেশি হলে তিরিশ চল্লিশ এরকম স্পিডেই যাচ্ছিলো। তো আমরা দাদাকে বললাম যে আপনি এবার আমাদেরকে মোটামুটি আমরা ঘুরে নিয়েছি, এবার আপনি শান্তিনিকেতনের দিকে যান। তার আগে দুপুর হয়ে গেছিলো, দুপুরে কোথাও একটু দাঁড়ান, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। বললো ঠিক আছে। আমরা দুপুরে গেলাম একটা রাস্তার ধারে রেস্টুরেন্ট দেখে বসলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আমাদের মধ্যে একজন ট্রেনের টাইমটা দেখছিল, তখন বলছে যে আমাদের যাওয়ার কথা ছিল কঙ্কলি কঙ্কালীতলা, আরও দু তিনটে মন্দির। তো আমরা সেগুলোও বললাম যদি সময় থাকে দেখবো, আদারওয়াইজ দেখবো না, একদম ডিরেক্ট শান্তিনিকেতন চলুন। শান্তিনিকেতন থেকে ওখানে খাওয়া দাওয়ার পরে যখন শান্তিনিকেতনের পথে বেরোচ্ছি, তার আগে এই জায়গাটা সম্বন্ধে একটু বলে নিই, ভীষণ ভালো জায়গা। এটা হচ্ছে মহাভারতের যে কুন্তি পান পঞ্চপাণ্ডবকে নিয়ে এই জায়গাটায় এসেছিলেন এক মুনির আশ্রমে, ব্যাসদেব মুনির আশ্রমে। এখানে কিছু নেই, একদম ফাঁকা ধুধু মাঠ, আর মাঠের মাঝখানে এই আশ্রমটা। এখানে রাত্রিবেলায় নাকি এখনও পর্যন্ত রাধাকৃষ্ণের কৃষ্ণ রাধার পায়ের নুপুরের আওয়াজ পাওয়া যায়, আর এখানে রাত্রে থাকা নিষিদ্ধ। তো ওখানে রাধাকৃষ্ণের মূর্তি আছে, ব্যাসদেব আছে, তার সঙ্গে কুন্তি পঞ্চপাণ্ডবকে নিয়ে দাঁড়িয়ে আছেন। এই মূর্তিগুলো আমরা দেখলাম। তো দেখেও এই জায়গাটি ভীষণ ভালো। ওনারা অবৈতনিক বিদ্যালয় চালান, সেখানেও কিছু দেওয়ার জন্য বললে আমরা কিছু ওখানে দান করলাম। করে ঠরে যখন বেরোলাম তখন ভীষণ সুন্দর একটা অভিজ্ঞতা। এরপরেই আমাদের আর একটা জায়গাও যাওয়ার কথা ছিল, সেটা আমরা যাইনি। সেটা হচ্ছে যে জলের ভেতর থেকে কোনো একটা মন্দির উঠেছে। আমরা খাওয়া দাওয়া করে অলরেডি বেরোতে শুরু করে দিয়েছি। এবার আমরা ট্রেনে টাইম দেখছি যে ট্রেনটা কত দূরে আছে বা কীরকম। তখনই দেখছি যে গাড়িটা অলরেডি রামপুরহাট ঢুকে গেছে ট্রেনে, ট্রেনটা রামপুরহাট স্টেশনে ঢুকে গেছে। তো আমাদের কীরকম যেন একটু সন্দেহ হলো, কারণ আমরা তখন শান্তিনিকেতন না, আমরা ওই সাঁইথিয়া টাইপের, সাঁইথিয়ায় এরকম জায়গায় রয়েছি। ট্রেন তো অনেক দ্রুত গতিতে যাবে, আর সাঁইথিয়া থেকে এখনও অনেকটা দূর, যেখানে আমরা এখনও পৌঁছাতে বেশ অনেকটা টাইম লাগবে, সেখানে পৌঁছাতে পারবো কি না জানি না। তো আমরা তাড়াহুড়ো করে বললাম না, আমাদের আর ঘোরার দরকার নেই, আপনি ডিরেক্ট আমাদের স্টেশনে নিয়ে চলুন। বিশ্বাস করবেন না বন্ধুরা, স্টেশনে যখনই পা দিলাম ট্রেনটা অলরেডি আমাদের চোখের সামনে ছেড়ে চলে গেল। তখন আমার আমরা ভাবছি যে এতজন মিলে আমরা কীভাবে বাড়ি পৌঁছাবো। আমাদের কাছে কোনো রাস্তা ছিল না, আমরা বাই রোডে চেষ্টা করলাম।
তো সেখানেও আমরা প্রচুর টাকা কথা বলছে, সেটা সম্ভব না। তারপরে আমরা দুটো ট্রেনে ট্রাই করার চেষ্টা, ওঠার চেষ্টা করলাম। সেখানে ওঠা অসম্ভব ব্যাপার, কারণ মানুষ নিজেরাই দাঁড়াতে পারছে না, তার সাথে আমরা দশজন রয়েছি, আমাদের সাথে রয়েছে আবার দুটো করে ট্রলি। ওই ট্রলি নিয়ে, বাচ্চা নিয়ে ওই ট্রেনে, ভিড়ভাট্টা ট্রেনের মধ্যে ওঠা কোনোভাবেই সম্ভব না। তখন কী করব, রাতও হচ্ছে, কারণ আমাদের ট্রেনের টাইম ছিল চারটে কুড়ি, আমরা চারটে কুড়ি থেকে একুশে মতো হয়েছে, ট্রেনটা একটু টাইমেই পৌঁছেছিল, ট্রেনটা একুশেই ছেড়ে দিয়েছে। এবার অনেকক্ষণ দাঁড়িয়ে ঠিক হলো যে আমরা লোকাল ট্রেনেই যাব। তিন চারটে ট্রেন আমরা ছেড়ে দিলাম স্টেশন থেকে। ছেড়ে দেওয়ার পরে আমরা লোকাল ট্রেনে উঠলাম। লোকাল ট্রেনে জায়গা পাওয়া যায়, লোকাল ট্রেনে আমরা বর্ধমান লোকালে উঠলাম। যে বর্ধমান অবধি তো আসি, তারপর বর্ধমান থেকে আবার কিছু একটা পেয়ে যাব বা কিছু একটা করে আমরা হাওড়ায় চলে আসবো। সেইভাবেই লোকাল ট্রেনে করেই এসেছি এবং আমাদের পৌঁছাতে বারোটা চল্লিশ হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপর ওখান থেকে বারোটা চল্লিশ থেকে আবার আমাদের হাওড়া থেকে আমাদের বাড়ি অবধি আসতে প্রায় পৌনে দুটো, প্রায় দুটোর মতোই বলুন এসে গেছি, দুটো বেজে গেছিলো, অনেক রাত। এরকম অভিজ্ঞতা যেন আপনাদের সম্মুখীন হতে না হয় সেই জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যখনই যাবেন চেষ্টা করবেন যে টাইমের মধ্যে স্টেশনে, টাইমের আগে, টাইমের মধ্যে নয়, এক ঘন্টা আগে এসে স্টেশনে বসে থাকা অনেক ভালো। তো এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানাবেন।